أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. আমরা আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব জান্নাতের মালিক কে আর জান্নাতের টিকেট দেয়
কে?
আমরা কাউকে ছোট করা মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আমাদের নবীজির শানকে বড় করা। আমাদের নবীজির শানকে আমাদের নবীজির শান বড় করতে যে গিয়ে যদি কারো শান ছোট হয়, সেদিকে আমরা লক্ষ্য করার কোনো সুযোগ নাই।
বড় করা। নাই।
সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব। সূরাতুল কাউসার। সূরাতুল কাউসার।
কাউসার।
এই সূরাতুল কাউসার, এটা আল্লাহ তাআলা আমাদের নবীজির শানে নাজিল করেছেন, নবীজির জন্য নাজিল করেছেন। নবীকে আল্লাহ বলেছেন, "ইন্না আ'তাইনাকাল কাউসার", নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসারের একটা অর্থ হলো তো হাউজে কাউসার। এই হাউজে কাউসার এত বিশাল, আমাদের নবীজি বলেন যে হাউজে কাউসারের পেয়ালার সংখ্যা হবে তত, আকাশের তারকার সংখ্যা যত। জোরে বলুন সুবহানাল্লাহ। আকাশের তারকার সংখ্যা যত, হাউজে কাউসারের পেয়ালা হবে এত অসংখ্য পেয়ালা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে হাশর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাশরের ময়দানে হাউজে কাউসার বিতরণ করবেন।
তত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কাউসারের আরেকটা ব্যাখ্যা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। আরো চারটা, মোট চারটা ব্যাখ্যা আছে, আমরা সেদিকে আলোচনা করব না, সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। হাউজে কাউসারের আরেকটা ব্যাখ্যা হচ্ছে, কাউসারের আরেকটা ব্যাখ্যা হচ্ছে আমাদের নবীজিকে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্যাপৃত সৃষ্টি, আল্লাহর সৃষ্টিতে যা আছে আল্লাহ ছাড়া, সে আরশে আজিম থেকে শুরু করে সাত আসমান, সাত জমিন, জান্নাত এবং জাহান্নাম, আল্লাহর সৃষ্টিতে যত কিছু আছে, এই কাউসারের মাধ্যমে আল্লাহ তাআলা সব কিছু আমাদের নবীজিকে দান করেছেন। তাইলে জান্নাতের স্রষ্টা হলেন আল্লাহ। জান্নাতের স্রষ্টা কে?
আল্লাহ।
জান্নাত সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
তো মালিকানা দান করেছেন আমাদের নবীজিকে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের নবীজি সাহাবায়ে কেরামদেরকে কাউকে কাউকে জান্নাতি ঘোষণা করেছেন। প্রথম অবস্থায় নবীজি 10 জন সাহাবীকে আশারায়ে মুবাশশারা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। পর্যায়ক্রমে নবীজি বিভিন্ন সাহাবায়ে কেরামদেরকেও জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এরপরে একটু আগে যে আমরা একটা হাদিস বলেছিলাম, হুদায়বিয়ার সন্ধির সময় নবীজি বলেছেন, যারা আমার হাতে বায়াত গ্রহণ করেছে একজন ছাড়া এই 1400 সাহাবীর সবাই কি?
জান্নাতি।
জান্নাতি। এরপরে নবীজি অন্য হাদিসে বলেছেন, যারা আমি নবীকে দেখছে তারা সবাই জান্নাতি।
জান্নাতি।
তাইলে নবীজির সমস্ত সাহাবীরা যারা নবীজিকে ঈমানের চোখে দেখেছেন, ঈমান নিয়ে আবার মৃত্যুবরণ করেছেন, তারা সবাই জান্নাতি।
জান্নাতি।
তাইলে এই হাদিসগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় নবীজিকে আল্লাহ জান্নাতের মালিকানা দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে নবীজিকে যদি আল্লাহ জান্নাতের মালিকানা দান করতেন, নবীজি সাহাবায়ে কেরামের মাঝে জান্নাত বন্টন করতে পারতেন বন্টন করতে পারতেন না।
না।
নবীজি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার সমস্ত উম্মতগুলোই জান্নাতে প্রবেশ করবে, তবে হতভাগারা ব্যতীত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হতভাগা কারা? নবীজি বললেন, যারা আমাকে মানে, আমাকে অনুসরণ করে, তারা জান্নাতি। যারা আমাকে মানে না, আমার অনুসরণ করে না, তারা হতভাগা। তাইলে নবীজি বলছেন, যারা নবীকে মানে, তারা সবাই কি?
জান্নাতি।
জান্নাতি। তাইলে বোঝা যায় নবীকে আল্লাহ জান্নাতের মালিকানা দান করেছেন। এই জন্য নবীজি জান্নাত বন্টন করেছেন। এখন জান্নাতের টিকিট দিবেন নবীজি। জান্নাতের টিকিট দিবেন কে?
নবীজি।
যেমন করে সাহাবায়ে কেরামদেরকে জান্নাতের টিকিট দিয়েছেন কে?
নবীজি।
নবীজি। অন্য কারো জান্নাতের টিকিট দেওয়ার কোনো ক্ষমতা নাই, কারণ তার নিজেরই হাশরের ময়দানে কি অবস্থা হবে সে নিজেও জানে না।
জানে না।
তাইলে জান্নাতের মালিক কে?
আল্লাহ।
জান্নাতের খালেক কে?
আল্লাহ।
মালিক কে?
আল্লাহ।
নবীজি। খালেক কে?
আল্লাহ।
মালিক কে?
নবীজি।
অর্থাৎ স্রষ্টা আল্লাহ। জান্নাতের স্রষ্টা কে?
আল্লাহ।
আর মালিকানা দান করেছেন আমাদের নবীজিকে।
নবীজি।
এখন যেই মানুষগুলো জান্নাতের টিকিট বেচে, আমরা দেখি যে তাদের বিভিন্ন বক্তৃতায় তাদের ওয়াইজরা বলে যে হাশরের ময়দানে নবীজি নিজেই জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন, এটাও নবীজি জানেন
না।
যাদের আকীদা হইল নবীজি নিজেই জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন, এটাই নবীজি জানেন না, এখন তারা যদি জান্নাতের টিকিট বিক্রি করে, এটা কি হাস্যকর না?
জি।
হাস্যকর নি?
জি।
এটা অষ্টম আশ্চর্যের চাইতেও বড় আশ্চর্য। এটা অষ্টম আশ্চর্যের চাইতেও বড় আশ্চর্য, যেখানে নবীজি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন তাদের আকীদা অনুযায়ী, এটা নাকি নবীজি জানেন না।
আশ্চর্য।
এখন তারা জান্নাতের টিকিট বেচে যে আমাদের সাথে আসেন, আসলে আপনারা জান্নাতে চলে যাবেন। তাইলে এই জাতীয় গোমরাহি আকীদা কোনো ইসলামী দল, ইসলামী গোষ্ঠী, কোনো মুসলমান রাখতে পারে আর রাইখা এই ধরনের গোমরাহি আকীদা রাইখা কেউ জান্নাতের টিকিট বিক্রি করতে পারে আল্লাহ তাআলা তাদের খপ্পর থেকে আমাদেরকে হেফাজত করুক।
না। না। আমিন।
ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।